নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, ঠিক সেরকমই একটা অনুষ্ঠান প্রত্যেক মাসেই তো কিছু না কিছু অনুষ্ঠান হয়, ঠিক সেরকমই একটা অনুষ্ঠান বাঙালিদের নবান্ন। এই নবান্নটা কিন্তু অঘ্রাণ মাসে হয়। নবান্নর একটা মাহাত্ম্য আছে, যখন নতুন ধান ওঠে তখন এই নবান্ন অনুষ্ঠানটা হয়। তো আমাদের দেশের বাড়িতে এই নবান্ন অনুষ্ঠানটা হতো, বেশ বড় করেই হয় ওখানেও। আমরা আমার শ্বশুর শাশুড়ি যখন বেঁচে ছিলেন তখন প্রত্যেক বছর যেতাম, এখন আর হাতে সময়ও থাকে না, সব সময় যাওয়াও হয়ে ওঠে না, আর সেই জন্যে কিন্তু আমাদের এই নবান্ন অনুষ্ঠানটা করাও হয় না। তো আমার এবছর মনে হলো, গত বছরও করেছিলাম, আর এবছরও মনে হলো যে ঠিক আছে একবার করেই দেখি। তবে হ্যাঁ, এটা তো যেদিন সেদিন করবো বললেই করা হয় না, কারণ একটা পুজো দেওয়ার ব্যাপার থাকে, আর পুজোটা তো সবাই মিলে একসঙ্গে যে দিনটা ঠিক করে সেই দিনই দেওয়া হয়। তো বাড়িতে, দেশের বাড়িতে আর কি সবাই মিলে, যে আমাদের পাড়ার পাঁজা ফ্যামিলি সবাই মিলে যে দিনটা ঠিক করে সেই দিনই পুজোটা দেওয়া হয়। পুজোটা দেওয়া হয়ে গেছে, আমি জেনে নিয়েছি, পুজোটাও দেওয়া হয়ে গেছে, ওখানে নবান্নটাও করা হয়ে গেছে। আর আজকে আমরা করছি শুধুমাত্র খাওয়ার জন্য, আর এটা খেতে খুব ভালো লাগে, আর সেই জন্যই আমাদের তো এত বছর ধরে খাওয়া হয় না, সেই জন্যই আমি এটা আজকে করছি। তাই ভাবলাম আপনাদেরও একটু দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। সবই যখন শেয়ার করি এটাই বা করবো না কেন। তাহলে চলুন সঙ্গে থাকুন, কিভাবে নবান্নটা আজকে বানাচ্ছি দেখুন। আর এই নবান্ন অনুষ্ঠানের যে ওই চাল মাখাটা, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এক এক জায়গায় এক এক রকম নিয়ম, কোনো কোনো জায়গায় শুনেছি নতুন ধানের যে চিড়ে ওঠে সেই চিড়েটা মেখে নবান্ন অনুষ্ঠানটা করা হয়, কোনো কোনো জায়গায় আবার ওই গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখে সেটা করা হয়। আর আমাদের যেটা করা হয় সেটা আমি আপনাদের দেখাবো। তবে হ্যাঁ, প্রথমেই বলছি এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন আমার রেসিপিটা ফলো করে যদি আপনাদের মনে হয় কোনোদিন বাড়িতে বানিয়ে খাবেন, বানাতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, আড়াইশো গ্রাম চাল নিয়েছিলাম, ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। এরপর এই চালটা আমি একটা মিক্সিং জারে নিয়ে নেব, নিয়ে একটু পেস্ট বানাবো। তবে খুব মিহি পেস্ট করব না, দেখুন কীরকম বানাচ্ছি। চালগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি, এবার পেস্টটা বানাবো। এই যে পেস্টটা তো বানালাম, এই এরকম বানিয়েছি, খুব একটা যে মিহি পেস্ট সেরকম না, এই যে এরকম। এখানে আমি কতগুলো ফল নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যে আমি এখানে যে আপেল, বেদানা, কলা, শসা, আঙুর, লেবু, শাঁকালু, খেজুর আর একটু সামান্য আদাই যে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা বানাবো। এখানে না ফলগুলো ছোটো ছোটো টুকরো টুকরো করে কাটলেই ভালো লাগে, সেই জন্য এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি ক্ষীর। এটা আমি হাফ লিটার দুধ নিয়েছিলাম, তারপর দুধটাকে খুব ঘন করে এরকম ক্ষীর তৈরি করে নিয়েছি।
এখানে আমি একটা বড় বোল নিয়েছি। এবার যে চালের পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এখানে ঢেলে দিলাম, সবটাই ঢেলে দেবো। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গ্রেট করে রাখা খেজুর গুড়। এরপর এই যে আমি ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম সেই ক্ষীরটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি যে ফলগুলো কেটে রেখেছিলাম সেই ফলগুলো একে একে সব দিয়ে দেবো। সব ফলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে সব ভালো করে ঘেঁটে নেব, যাতে মিশ্রণটার মধ্যে সব ফলগুলো ভালোভাবে মেশে। এইভাবে সব মিশিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেল আজকে আমাদের এই নবান্ন মাখাটা। এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর লাগছে, আর খেতেও খুব সুন্দর হয়। দেখুন আপনাদের তো দেখালাম। আর এর মধ্যে যে উপকরণগুলো আছে সেগুলো কিন্তু কোনোটাই আনহেলদি কিছু নেই, যা যা আছে এগুলো কিন্তু খাওয়া তো ভালোই, ক্ষতি কিছু নয়। এটা তো অনেকটা মানুষ খাচ্ছে না, একটুখানিই তো খাওয়া, তাই এক আধ দিন খেলে কিন্তু কিছু ক্ষতি হবে না, আর খেতে ভালোই লাগে। দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু সুন্দর। আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব পেজটা ফলো করে নেওয়ার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।